আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা আছি সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে এক নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে পয় র ফলা প্রো থ ম প্রথম স্বরেয় ধয় জয় ফলা আকার অন্তুস্ত অধ্যায়। আমরা পড়ব প্রথম অধ্যায়। এরপরে বলা হয়েছে দন্তস্ব উনিশশ সং ক্ষয় জ ফলা আকার সংখ্যা ও দন্তস্বয়ে থয়ে আকার স্থা দন্তন্বয়ে দীর্ঘ ইকার অন্তুস্ত স্থানীয় ময়ে আকারে মা দন্তন্য মান। আমরা বলবো সংখ্যা ও স্থানীয় মান। এরপরে দন্তস্ব উনিশশ সং ক্ষয় জয় ফলা আকার সংখ্যা প ডাইবর্ণ রয়ে রস্বইকারে রি পরি ও ক থয়ে আকারে থা অন্তুস্ত কথায় লয়ে রস্বইকারে লি ক্ষয় রস্বইকারে খি লিখি। বলা হয়েছে সংখ্যা পড়ি ও কথায় লিখি। ব্র্যাকেটে বলা হয়েছে একুশ থয়ে একারে থে কয়ে একারে কে থেকে একশো, অর্থাৎ একুশ থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো। তার নিচে বলা হয়েছে বয় লয়ে ক ব্লক গয়ে রস্বউকারে গু লয়ে ওকারে লো ব্লকগুলো গ মধ্যন্য গণ দন্তন্বয় আকারে না গণনা ক রয়ে একারে রে করে দন্তস্ব উনিশশ সং ক্ষয় জয়ে ফলা আকার সংখ্যা টয় রস্বইকারে টি সংখ্যাটি প ডাইবর্ণ রয়ে রস্বইকারে রি পড়ি ও ক থয়ে আকারে থা অন্তুস্ত কথায় লয় রস্বইকারে লি ক্ষয় রস্বইকারে খি লিখি। তাহলে আমরা বলতে পারবো ব্লকগুলো গণনা করে সংখ্যাটি পড়ি ও কথায় লিখি। প্রিয় বন্ধুরা, নিচে কিছু ব্লকের ছবি দেওয়া হয়েছে। উক্ত ব্লকগুলো আমাদেরকে গণনা করতে বলা হয়েছে। যেখানে প্রথম সারিতেই লেখা হয়েছে গ মধ্যন্য গণ দন্তন্বয় আকারে না গণনা ক রয় রস্বইকারে রি করি, অর্থাৎ গণনা করি। বন্ধুরা, এই ঘরটিতে যেই ব্লকগুলো থাকবে এই ব্লকগুলো আমাদেরকে গণনা করতে হবে। এরপরে পরবর্তী ঘরটিতে লেখা হয়েছে প ডাইবন রয় রস্বইকারে রি পড়ি এবং ব্র্যাকেটে বলা হয়েছে স্বরেয় উ কয় একার অঙ্কে, অর্থাৎ এই ঘরটিতে যেই সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি অঙ্কে আমাদেরকে পড়তে বলা হয়েছে। এর পরবর্তী ঘরটিতে লক্ষ্য করুন, এখানেও লেখা হয়েছে প ডাইবন রয় রস্বইকারে রি পড়ি এবং ব্র্যাকেটে লেখা হয়েছে ক থয়ে আকারে থা অন্তুস্ত কথায়। সংখ্যা একুশকে তারা কথায় লিখেছে এ কয় রস্বউকারে কু তালবস্য একুশ।
এরপরে এই ঘরটিতে লক্ষ্য করুন, এই ঘরটিতে লেখা হয়েছে ক, থয়ে আকারে থা, উন্তুস্ত, কথায়, লয় রস্বইকারে লি, থয় রস্বইকারে খি, লিখি। এখানে বলা হয়েছে কথায় লিখি, অর্থাৎ যে সংখ্যাটি আমরা পড়ব সেই সংখ্যাটি কথায় কিভাবে লিখতে হয় তা আমরা এই ঘরটিতে অনুশীলন করব। তাহলে এই পর্যায়ে আমরা প্রথমেই ব্লকের ছবিগুলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। এখানে সর্বমোট একুশটি ব্লকের ছবি দেওয়া হয়েছে, তাই তারা এই ঘরটিতে সংখ্যা একুশ লিখেছে এবং তার ঠিক পরের ঘরটিতে একুশ সংখ্যাটিকে কথায় লেখা হয়েছে এবং এই ঘরটিতে তারা দেখতে পাচ্ছেন একুশ কিভাবে লিখতে হয় তা তারা দেখিয়ে দিয়েছে। তবে এর পরবর্তী সারণীগুলোতে আমরা কথায় লেখা একুশগুলো নিজেরাই লিখে লিখে প্র্যাকটিস করব। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। তো এই পর্যায়ে আমরা পরবর্তী সারণীটি লক্ষ্য করি। এখানে এই ঘরের ব্লকগুলোকে আমরা গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। এখানে সর্বমোট বাইশটি ব্লক রয়েছে, তাই এখানে তারা সংখ্যা বাইশ লিখেছে এবং এই ঘরটিতে তারা বাইশ সংখ্যাটিকে কথায় লিখেছে বয়ে আকারে বা, রসই, তালবস্য, বাইশ। এ পর্যায়ে আমরা এই ঘরটিতে কিভাবে বাইশ কথায় লিখতে হয় তা আমরা অনুশীলন করব। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা পরবর্তী সারণীটি লক্ষ্য করি। এখানে এই ঘরের ব্লকগুলো লক্ষ্য করুন, এগুলো আমরা এখন গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ। এখানে সর্বমোট তেইশটি ব্লক রয়েছে, তাই তারা এখানে সংখ্যা তেইশ লিখেছে। এরপরে এই ঘরটিতে তেইশ সংখ্যাটিকে তারা কথায় লিখেছে তয়ে একারে তে, রস্বই, তালবস্য, তেইশ। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে এই ঘরটিতে আমরা কিভাবে তেইশ সংখ্যাটিকে কথায় লিখতে হয় তা এখন অনুশীলন করব।
প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে সর্বশেষ সারণীটি লক্ষ্য করি। এখানে এই ঘরের ব্লকগুলো এখন আমরা গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। এখানে সর্বমোট চব্বিশটি ব্লক রয়েছে, তাই তারা এই ঘরটিতে সংখ্যা চব্বিশ লিখেছে। এখন এই ঘরটিতে সংখ্যা চব্বিশকে কথায় লিখেছে চ বয় বয় রসইকার তালবস্য চব্বিশ। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে এই ঘরটিতে আমরা সংখ্যা চব্বিশকে এখন কথায় লিখব। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।